মেডিকা, গুড। তারপরে ফ্রান্স, আলেমানিয়া,
আলিমানিয়া।
বলে দিছে আলেমো, বলি তো দিছে আলেমো, জার্মান, মানে সে জার্মানি, জার্মান আলেমো।
আচ্ছা, আলিমা মানে
আর দেশটাকে বলে আলেমানিয়া, দেশটার নাম হচ্ছে জার্মানি। আর জার্মান জাতিকে কি বলে? জার্মান। জার্মানির জাতিকে বলে জার্মান ইংলিশে, আর ওরা বলে কি আলেমো। উনি কি বলেন? ফ্রান্স কি? ওই যে জার্নালিস্তা। তারপরে জেরোমে, ফ্রান্সা, তাহলে কি হবে? এই তো ফ্রান্স ছেলে তো, জেরোমের ছেলে না, তাহলে কি হবে? ফ্রান্সেস না ফ্রান্সেসা?
ফ্রান্সিসা, ফ্রান্সিস, ফ্রান্সিস ছেলের জন্য ফ্রান্সিস।
কই ফ্রান্সেস, ফ্রান্সেস, গুড। তো কি হবে বলেন?
কি জানি
ও কি মুজিকো, হ্যাঁ তা গুড, সঙ্গীতজ্ঞ, সঙ্গীতজ্ঞ।
মুসিকো মানে হলো গায়ক না?
লিটসন, আর গায়ক হচ্ছে কিন্তু কান্তান্তে, এই যে হলো কান্তর, কান্তর হচ্ছে গায়ক।
ব্রাজিল,
আর এই এটা কি সঙ্গীতজ্ঞ, সঙ্গীতজ্ঞ মানে কি? লিটসন কি?
ব্রাজিল,
হ্যাঁ ব্রাজিল,
ব্রাজিলা।
হুম
আর ব্রাজিল এটা কি হলো?
বলেন,
ও ডেন্টিসা,
হ্যাঁ গুড, হ্যাঁ ঠিক আছে, বোঝা গেল।
ডেন্টিস্তা,
এবার নিচে আসেন, Presente do indicativo do verbo ser, এই যে খুব ইম্পর্টেন্ট, এই যে ser verb, ser verb যেন কি বলছিলাম? টু বি। Ser verb বলতে কি বুঝেছি? টু বি। আর টু বির আন্ডারে যেন কি কি? এম is আর ইংলিশে, আর ওরা সৌ এ এস এগুলো। হ্যাঁ আসেন এবার শুরু করেন। Eu sou médico মানে কি? I am, যেমন আপনি ছাত্র না, তাহলে আপনি কি বলবেন? Eu sou estudante, estudante মানে আমি স্টুডেন্ট, ঠিক আছে? Eu sou estudante, good. আসেন, Tu és advogado, advogado বলেন, advogado।
S
তারপর ele, ela, você é italiano বা italiana,
Liano Ianaeki,
ছেলে মেয়ে, ইতালিয়ানো ইতালিয়ান ছেলে মেয়ে। তারপর nós somos franceses, we are French, আমরা ফরাসি। Eles, elas, vocês são,
professor,
good. Professores, professoras, যদি ছেলে হয় মেয়ে হয় প্রফেসরাস, ঠিক আছে না? তাহলে আমরা পরিচয় দেওয়ার ক্ষেত্রে কি ব্যবহার করি? Ser verb. এইটা জেনে রাখেন, মানে আমি কি ser verb, কিছু সম্পর্কে বর্ণনা দিলে ser verb, কোনো কিছু বর্ণনা দিলে ser verb। Ser verb কোথায় ব্যবহার এটা কিন্তু মাথায় রাখতে হবে, আস্তে আস্তে কাজে দিবে, ঠিক আছে? এবার আসেন eu, এবার না, এবার আপনি এইটা না, না হলে কি দিবেন? নও। তাহলে eu não sou enfermeiro, আমি নার্স না।
I am not a nurse, আমি নার্স না। Eu não sou enfermeiro. Tu não és engenheiro, মানে you are not engineer, তুমি ইঞ্জিনিয়ার না। Ele ela você não é belga, সে অথবা আপনি বেলজিয়ামের নন। তারপর nós não somos suecos, আমরা সুইডিশ নই, আমরা সুইডেনের না, মানে সুইডিশ নই।
Ele ela
Eles elas vocês não são arquitetos অথবা arquitetas, মানে কি আর্কিটেক্ট না, তারা অথবা আপনারা আর্কিটেক্ট নন। এই যে না আর হ্যাঁ, নও, এটা কিন্তু দেখবেন নও কোথায় বসে? ক্রিয়ার আগে, মাথায় রাখেন, ক্রিয়ার আগে। ইংলিশে কিন্তু উল্টা, he is not, ইজের পর নট বসছে, পর্তুগিজ কিন্তু মানতেছে না, not is, ঠিক না? এই এক এক ভাষার এক এক বৈশিষ্ট্য, এটা খেয়াল রাখতে হবে। নও উচ্চারণ কি? নও। আসেন, Fazer perguntas para as respostas করেন। Qual é a profissão do Lidson? লিডসনের profession কি? উত্তর Ele é dentista. Qual é a sua profissão? আপনার প্রফেশন কি? Eu sou estudante, আমি স্টুডেন্ট। এবারে উত্তর থেকে প্রশ্ন করেন, আসেন। A Carmen é médica,
আমার কাজ মেডিকেল।
না কারমেন হচ্ছে কি ডাক্তার, তাহলে প্রশ্ন কি হবে? Qual é a profissão da Carmen? মেয়ে, মেয়ে তো তাই দা কারমেন।
ডাক্তার মেয়ে।
হ্যাঁ, এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে।
দো হবে না।
হ্যাঁ, আর ছেলে হলে দো, মেয়ে হলে দা, ছেলে হলে দো, এই যে দা দো। হ্যাঁ শুরু, ঠিক আছে, আসেন। O Lu é professor, Lu professor, প্রশ্ন কি হবে? Qual é a profissão do Lu, এবার হবে কি দো লু।
দোলু মানে কি?
দো তো মানে এখানে অফ, লুয়ের প্রফেশনটা কি? লু হচ্ছে প্রফেসর, বুঝছেন? তারপর এখানে এখানে কিন্তু মূলত অফ, অফের অর্থে, হ্যাঁ, দো দা, ছেলেদের মেয়ে, এই যে এটা মেয়ে, এটা ছেলে, অফ।
তারপর একটা আছে Eu sou dentista.
তার মানে কি প্রশ্ন কি হবে বলেন তো? আমি ডেন্টিস্ট, এটা প্রশ্ন কি হতে পারে?
Qual é a dentista?
না, আপনাকে আমি কি প্রশ্ন করলে উত্তর দিবেন আমি ডেন্টিস্ট? স্বাভাবিক আমি প্রশ্ন যদি করি আপনার প্রফেশনটা কি, তাহলে এই দ্বিতীয়টা হবে Qual é a sua profissão, profissão মানে আপনার প্রফেশন কি? উত্তর Eu sou dentista। তাহলে প্রশ্ন কি হবে? Qual é a sua profissão, ঠিক আছে?